দেখুন জামশেদ মজুমদার মেয়েদের সম্পর্কে বা ছেলেদের সম্পর্কে কি বলে দয়া করে সবাই ওয়াজটি মনোযোগ দিয়ে শুনবেন বিয়ের পূর্বে কোন মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর যোগ্যতা নেই ওর সাথে কথা বলার তুই কে রে বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াবি না আমার বোনরা চাঁদ বললাই যেদিন ইসলামী শাসন আসবে

মেয়ের খারাপ শোন আমাদের গ্রামে প্রবাদ আছে ধর্মীয় কথা না এটা এখন যেটা বলছি এটা প্রবাদ কথা না কোনো মেয়ের যদি হাঁটুর উপরে কাপড় উঠে আর নামে না বেটা তুই উঠাইছোস হাঁটুর উপরে উঠায়নি হাঁটুর পর্যন্ত আর এখন সে নামাচ্ছে না তুই মনে করিস তুই বেঁচে গেছিস না তুই মনে করিস তুই না না বেটা ও তোর সাথে জেনা করেছে এরপর তোকে বাদজোর সাথে করবো আরেকজোর সাথে করবো আর তুই সূচনা তুই ওকে শিখেছিস এটা সবগুলো তোর উপরে আসবে